বিসমিল্লাহির রহমানির রহিম। আস্সালামুআলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome back to my channel Rumi's Fashionable House. আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আমি সবসময় দোয়া করি মুমিন মুসলমান আল্লাহ পাক সবাইকে যেন সুস্থ রাখে, ভালো রাখে, হেফাজতে রাখে, বিপদ মুসিবত থেকে আল্লাহ রক্ষা করে। তো যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক এই দোয়াই করি। তো আমি এখন আজকে আমার ব্লগটি শুরু করছি দুপুরের রান্না থেকেই। আমার দুপুরের রান্না হচ্ছে পোলাও রান্না করব। ভাত হয়ে গেছে, এখন আমি ডালটা বসিয়ে দিয়েছি। পোলাও, রোস্ট আর হলো মুরগির ঝাল করব, আর সবজি, মাছের ঝোল করব, আর একটা ভর্তা করব। বড় বড় যে শিমগুলো দেখি শিমের মতোই, তো সেটা আমি দোকানদারকে বলছি এটা কিভাবে খায়, তখন উনি আমাকে দুইটা দিয়ে বললেন যে এটা আপনি খেয়ে দেখেন। উনি আমাকে ভর্তার রেসিপিটা বলে দিয়েছে কিভাবে করতে হবে, তারপরে ওনার থেকে নিতে এরকম আর কি। তো আমি এখন সেটাকে ধুয়ে কুটে এগুলোকে রেখে দিয়েছি। তো এই হলো আমার দুপুরের রান্নার প্রিপারেশন। তো আমি এখন ডালটা বাগা দিয়ে দিয়েছি, যে আমার এটাই হলো শিম, তো বাগা দিব এই জন্য তেলটা দিচ্ছি, ডালটা নামিয়ে নিয়েছি। আর এই চুলায় আমি বসিয়ে দিয়েছি পোলাও, চাউল ভেজে পানি দিয়ে দিয়েছি, ডাকনা দিয়ে পানি দিয়ে ডাকনা দিয়ে দিয়েছি। তো এখন আমি পেঁয়াজ দিয়ে আর একটু রসুন দিয়ে এটা ডালে বাগা দিব। তো আমি রসুনটাকে এভাবে সবসময় এই মেশিনটাতেই কেটে দিই, কারণ এটাতে পাতলা পাতলা হয়, ভালো লাগে। তো আমি আবার মুছে রেখে দিচ্ছি। তো আমার আসলে গত কয়েকদিন থেকে আমি বলেছি যে আমার কাজের মেয়েটা আসতেছে না। প্রথমে শুনেছি ওর জ্বর উঠেছে, তো এখন শুনছি নাকি ও বাড়িতে গিয়েছে। তো আসলে 7-8 দিন হয়ে গেছে, আমি তো আর অপেক্ষা করতে পারবো না। হয়তো আমি এখন আবার একটা কাজের লোক দেখতে হবে, দেখবো কাল পরশুর ভিতরে আমি কাজের লোক রাখবো। আসলে গত কয়েকদিন আমার অনেক ব্যস্ততা যাচ্ছে, আমার কেনাকাটা, মার্কেটিং সহ আবার ঘরের কাজ, আমার শাশুড়ি আছে, ওনারাও টুকিটাকি খেজমত তো করতে হবে, মুরব্বী মানুষ, তো ওনার খেজমত এইসব মিলে আবার টাইমলি খাবার দিতে হয় ওনাকে টাইমে টাইমে। তো সেই হিসাবে মানে সব মিলিয়ে একটু কষ্টই হচ্ছে। যদিও আমাদের দেশে আমরা হেল্পার পাই বিদে আমাদের কষ্ট কম হয়, না হয় যারা বাইরের রাষ্ট্রে থাকে তাদের তো কোনো হেল্পার থাকে না, বা কোনো রকমের কেউ থাকে না কাজের লোক, তো হয়তো হাজব্যান্ড মাঝে মধ্যে একটু হেল্প করলে সেটাই, কিন্তু সবসময় তো নিজের কাজ নিজেই করতে হয়। তো একটা দিক হচ্ছে আমাদের হচ্ছে মেহমান বেশি, আমরা যদিও কাজের লোক পাই, মেহমানদারি বেশি করতে হয়, তো যার কারণে বেশি কষ্ট হয়। আর বাইরের রাষ্ট্রে তো মেহমানদারি কম করতে হয়, তেমন একটা মেহমান থাকে না, সেজন্য নিজেরা নিজেরাই। যাই হোক, তারপরেও তো নিজের কাজ হলেও অনেক কষ্ট, অনেক কিছুই করতে হয়। যদি সংসারটা বেশি বড় হয় তখন তো অনেক কাজই থাকে। তো এখন আমি তেলটাতে বাগার দিয়ে দিয়েছি, এখন পোলাওটাতে একটু দুধ দিব। একটু দুধটা দিলে পোলাওটা খেতে স্বাদ লাগে, মজা লাগে, তো এই জন্যই দেওয়া। তো এগুলো রান্না বসিয়ে ফাঁকে ফাঁকে গিয়ে আমি গুছানো গাছানো করব, বিছনাগুলো ঝাড়া দিব, তারপরে ঘর ঝাড়ু দিতে হবে। তো এগুলো আমি আসলে রান্না বান্নার ফাঁকে ফাঁকেই করে ফেলবো। এগুলো বসিয়ে দিয়ে তো আর দাঁড়িয়ে থাকবো না, ওদিকের কাজগুলো করবো আল্লাহর রহমতে। তো এখন আমি বসিয়ে দিচ্ছি মুরগির মাংসটা। এটাকে জাস্ট এমনি ঝাল করে ঝোল করবো, এই জন্য এটা করে নিচ্ছি। তো আমার আজকে আসলে আমার বাসুর মেজোজন, আমার হাজব্যান্ডেরা তিন ভাই, তো মেজোজন আমার হাজব্যান্ড হচ্ছে ছোট, তো মেজোজন আসছেন, তো আর বড়জন আর ওনার ছেলে সহ কালকে আসবে। আমার ছেলেকে বিদায় দেওয়ার জন্য আসলে সবাই দেখা করার জন্য আসতেছে এই আর কি। তো এখন আমি মাছগুলোকে ভাজি করে দো ভেজি করব না, আমি আজকে এমনি ঝোল করব। এই বড় মাছগুলো আসলে ঝোল করে রান্না করলে মজা লাগে। আমি এখন সরিষার তেল আর সয়াবিন তেল দুইটা তেল দিয়ে মাছগুলোকে আগে দিয়ে দিচ্ছি। তো আমি এখন এটার উপরে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, মানে যা যা লাগে, হলুদ মরিচ পরিমাণ মতো সব কিছু দিয়ে দিব। এভাবে রান্না করলে আসলে মাছ অনেক মজা লাগে, ভিতরে সব কিছু ঢুকে। আর যদি পেঁয়াজ কাঁচামরিচগুলো ভেজে তারপর মাছ দিয়ে ইয়ে করে ওইভাবে আসলে মজা লাগে না আমাদের। আমরা এইভাবে আমার আম্মা আমার শাশুড়িরা এইভাবে করেন, ভালোই লাগে এইভাবে খেতে। তো আমি পাশের চুলায় মুরগিটাও এখন পেঁয়াজটা ভাজি হয়েছে, ভেজে নিয়েছি। এখন আমি হলুদ মরিচ লবণটাও দিচ্ছি ফাঁকে ফাঁকে। এটাতে আমি একটু মাছগুলোতে একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, একটু পানি দিয়ে এগুলোকে কষাতে দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে একটু নেড়ে নিচ্ছি, কাঁচা অবস্থায় একটু নেড়ে নিয়েছি, এরপর আর বেশি লাড়বো না এগুলোকে। এখন মোটামুটি একটু বলক এসেছে, তো আমি একটু উপরেরগুলোকে নিচে দিয়ে একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি। এরপর আমার শাশুড়িকে একটা ডিম ভাজি দিব, এই জন্য এখন তো প্রায় 11:45, 11:30, 11:45 এরকম টাইম। তো একটা ডিম ভাজি করে দিচ্ছি, উনি একটু ফাঁকে টিফিনের মতো খাবে। তো এখন আমি roast করার জন্য রোস্টগুলো মাংসগুলোকে লবণ আর মরিচ দিয়ে মেখে রাখবো। মেখে রেখে আমি যেহেতু মাছ আর মুরগির গোস্ত হচ্ছে, এ ফাঁকে এগুলোকে ম্যারিনেট করার জন্য রেখে দিব, যতক্ষণ মানে চুলা খালি না হবে তো ততক্ষণ এগুলো এইভাবে থাকুক। আমি এখন এ ফাঁকে ঝাড়ু দিয়ে এসেছি, তারপরে মানে আমার ছেলের রুমগুলো ওকে গুছিয়ে নিয়েছে। তবে আমার ছোট ছেলে মুনতাসির ওর খাটটা ও গুছিয়ে নিয়েছে, তারপরে মেজোটাটা গুছিয়েছে। খাটগুলো ওরা গুছিয়ে ঝাড়ু দিয়ে রেখেছে। আমি শুধু জাস্ট যেগুলো এলোমেলো আছে সাইডে টেবিলে বা অন্যান্য জায়গায় সেগুলোকে গুছিয়ে আমি ঝাড়ু দিয়ে এসেছি। এর ভিতরে মাছগুলো হয়ে গেছে, তা আমি ধনিয়া পাতা দিয়ে মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। আমার ছেলেরা আসলে ওরা অনেক কাজ করে, যেমন পানির বোতলগুলো প্রায় সময় ওরাই ফুরায়, ফ্রিজে রেখে দেয়, তারপরে টুকিটাকি অনেক কাজ করে আল্লাহর মেহরবানিতে। তো এখন আমার এগুলো মাছটা নামিয়ে আমি এখন এগুলো মুরগির গোস্তগুলোকে ভেজে নিচ্ছি একটু তেল দিয়ে, হালকা ভেজে নেব জাস্ট উল্টিয়ে পাল্টিয়ে। আমি আমার মতো করে আসলে roast করি, অনেকে অনেক সুন্দর করে করেন। আসলে যেভাবে যে যেভাবে পারে সেটাই তার কাছে অনেক ভালো লাগে আর কি। তা আমি যেভাবে করি সেভাবে অনেক মজা হয়। আপনারা যারা নতুন, যারা এখনও বেশিরভাগ রান্না পারেন না, তারা আমার মতো করে যদি দেখেন আমার চ্যানেলটি, তো আমার মতো করে রান্না করে দেখতে পারেন, খুবই মজাদার। আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি, মোটামুটি ভাজা হয়ে গেছে। এই তেলে আমি অন্যান্য পেঁয়াজ টেয়াজ দিয়ে আমি মশলাগুলো কষাবো। আমি আর ওই 1 কাপ পেঁয়াজকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এটাকে একটু ভেজে তারপর আমি রসুন আদা একসাথে করে রেখেছি, সেটা দিয়ে দিব।
একটু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের পানিগুলো একটু শুকিয়ে আসলে আমি রসুন আর আদা দিয়ে দিব। আমি গরম মশলাটা আসলে মানে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো পরেই দিই, কারণ আমার বেশি গন্ধ হয়ে গেলে আমার ছেলেরা খেতে চায় না। মানে স্বাভাবিক একটু গ্রান হলেই হবে এরকম, আমি এই জন্য একটু পরেই দিই। এখন আমি এলাচ, দারচিনি, তেজপাতা এই তিনটাই দিয়ে দিয়েছি। এখন আমি জিরার গুঁড়া এবং ধনিয়া গুঁড়াগুলো দিচ্ছি। জিরা ধনিয়ার গুঁড়ো আমি একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু ভাজা ভাজা হলে এটার ভিতর থেকে হালকা একটু ঝাল বের হবে। আমি যেহেতু আগে মুরগির ভিতরে লবণ দিয়েছি, সেহেতু আমি এখন হালকা অল্প একটু মশলা আন্দাজে আমি লবণটা দিয়ে দিয়েছি। তো এখন আমি মুরগিটা দিয়ে ভালো করে ভেজে তারপর দুধ দিয়ে দিচ্ছি। একটু এক কাপ দুধ দিয়ে আমি এগুলোকে মানে কষাবো। আর পানি দিব না, অন্য মানে নর্মাল পানি আমি দিব না, দুধের উপরে আমি কষিয়ে নিব, রান্না করব আর কি। তো এখন আমি ঢাকনা দিয়ে দিব, এটা মিডিয়াম আঁচে দিয়ে দিব। 5-7 মিনিট পরেই এটা হয়ে যাবে। তো আমি একটু চিনি দিয়ে দিয়েছি, কারণ একটু ব্যালেন্স আসার জন্য চিনিটা দিলে ব্যালেন্স হবে, এ কারণে চিনিটাও দিয়ে দিয়েছি। তারপর আমার আসলে আজকে বাসায় লেবুও নেই আর টক দইও নেই, যার কারণে আমি এখন একটু সিরকা দিয়ে দিয়েছি। মানে বোতলের মুখে এক মুখ থেকে একটু কম। তো এই তো আমার হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে, তেলও উপরে এসছে, রোস্ট হয়ে গেছে ইনশাল্লাহ। তো আমি এখন ঘরটার ঝাঁটু তো আগে দিয়ে দিয়েছি, এটা রোস্টটা নামিয়ে আমি চলে এসেছি, ঘরটা মুছে নিব এই জন্য। তো আমি এখন মুছে নিচ্ছি ঘরটা।
বুয়া যেহেতু নেই, আসলে পরশু দিন মোছা হয়েছে, কালকে মোছা হয়নি, তো এই জন্য আবার আজকেও মুছে নিচ্ছি। এখন আমার হাজব্যান্ড আজকে মানে উনি সব সময় তো পারে না, ওনার কাজকর্ম আছে আসলে, আর আমিও দিই না। তো আজকে যেহেতু ইয়ে নেই, কাজের লোক নাই আজকে অনেক দিন, তো মাঝে মাঝে উনি আমাকে হেল্প করে, আমার প্লেট বাটিও আল্লাহর মেহরবানিতে ধুয়ে দেয় মাঝে মাঝে, আমি দিই না, তারপরও চেষ্টা করা আমাকে হেল্প করার। তো আজকে অনেকগুলো কাপড়ও ধুয়েছে, মানে অনেকগুলো জমে গেছে ওদের বাচ্চাদের ছেলেদের সবারই, তো কিছু উনি ধুয়ে দিয়েছে। আবার এখন বারান্দা থেকে কাপড়গুলো এনে বসে বসে বাস করছে। আমার মুত্তাকিও হেল্প করছে, ও জায়গায় জায়গায় যার যার আলমারিতে রেখে দিচ্ছে। তা আমি এই ফাঁকে ঘরটাও মুছে নিচ্ছি। এখন আমার মানে ওরা মসজিদ থেকে চলে এসেছে, এসে কাপড় ভাঁজ করছে, আর গোসল করার সময় কাপড়গুলো ধুয়ে দিয়েছে। তো আমারও ঘর মোছা শেষ, আমি এখন পানির বোতল রাখছি। আর যে মশলাগুলো অতিরিক্ত ছিল, মানে রান্নাঘরের কাজ সব শেষ, ধোয়া পাটলা মোছা মাছি যা যা করা। এখন আমি গোসল করতে যাব, তারপর নামাজ পড়ে খাবার টেবিলে দিব। এই তো আমি এখন চলে এসেছি। আমার মুনতাসির টেবিল ম্যাট দিচ্ছে, ও সব চেয়ারের সামনে টেবিল ম্যাটগুলো দিবে। ওরা আসলে আল্লাহর মেহরবানিতে অনেক হেল্প করে। এই যে আমার মুরগির গোস্তগুলো, সবজি সবগুলো অনেক মজা হয়েছে। আমি টেবিলে দিয়েছি, আমার বাসুরও এসেছে, উনি সহ খাবেন। এই যে ভর্তাটা আসলে ব্লেন্ডারে করেছি, খুব মজা হয়েছে আসলে। তো আমি সব দিয়েছি, সবাই হেল্প করে টেবিলটাকে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। এই হলো আজকের রান্না বান্না। আমি মুরগির পাতিল সহ নিয়ে এসেছি, কারণ এত বেশি খারাপ লাগছে না, এজন্য এই পাশে রাখবো, আমার বাসুর পাশে বসবে। তো এখন খাওয়া শেষ, আমি প্লেট বাটিগুলো ধুতে এসেছি। আমি আগে সবগুলোকে মেজে উপরে রাখবো, তারপরে একসাথে সবগুলোকে পানি দিয়ে দেবো। তো পানির ব্যাপারে আসলে আমি একটা কথা বলতে চাই যে আমরা যারা গৃহিণী সবাই তো মানে মহিলারাই বেশিরভাগ পানি দিয়ে কাজকর্ম করি, সব সময় ধোয়া পাটলা গোছল, তারপরে কাপড় ধোয়া থেকে শুরু করে সবই। তো সেই হিসেবে আমার আসলে মন চাচ্ছে একটু আমার ব্লগে, কারণ আমরা যারা পানি পাচ্ছি তারা তো অনেক সুখে আছি, অনেক আরামে আছি, পানির মানে অনেক ব্যবহার করতেছি, কিন্তু এক ফোঁটা পানিও অনেক মানুষ পাচ্ছে না। সেই হিসাবে আমাদেরকে সেই দিকেও খেয়াল রাখতে হবে, এটাও একটা মানবতা। তো আরেকটা হচ্ছে আমাদেরকে তো মরতেই হবে, আল্লাহ পাকের কাছে জবাব দিতেই হবে, সেই হিসাবে মরণ পরে আমাদের জবাব দিতে হবে। এই কথা আমাদের মাথায় রেখে সবসময় আমরা এই পানির অপচয় করব না। কারণ আল্লাহ পাক সূরা ইসরাইলের 27 নম্বর আয়াতে বলেছেন যে তোমরা নিশ্চয় অপব্যয়কারী শয়তানের ভাই, তোমরা অপচয় করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনি ইসরাইলে এই কথা বলেছেন। আরেকটা সূরায় বলেছেন যে সূরা আরাফে 31 নং আয়াতে যে তোমরা যতটুকু খাও খাও, মানে যত যত সম্ভব খাও, আর যতটুকু দরকার ততটুকু ফরো, কিন্তু অপচয় করো না। অপচয়কারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই পছন্দ করেন না। আর আরেকটা হাদিসের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলেছেন, সাদ নামে রাসূলের সাহাবী, উনি ওযু করতেছেন, তখন রাসূল ওই পথ দিয়ে যাচ্ছেন, তো সাদকে বলছেন যে তুমি অপচয় করতেছো কেন? সাদ বললেন যে, সাদ রাদিয়াল্লাহু, তিনি বললেন যে ওযুতেও অপচয় করা যাবে না। তিনি বলছেন ওযুর মধ্যে অপচয় আছেন? তিনি বললেন হ্যাঁ, তুমি প্রবাহমান নদীর তীরেই থাকো না কেন, মানে যত নদী পানি অনেক পানি আছে তার পাশেই থাকো না কেন, তারপর তোমার যতটুকু দরকার ততটুকুই তোমাকে ব্যবহার করতে হবে। তো সেই হিসাবে আমাদেরকে এটা মাথায় রেখে অপচয় যেন আমরা অনেক পানি ছেড়ে দিয়ে বালতির পর বালতি ছেড়ে দিয়ে পানি ফেলে রাখি। আমি সবসময় আমার বুয়াদেরকে এটা নিষেধ করি, যতটুকু তোদের দরকার তোমরা খরচ করো, এর বাইরে কখনো পানি ফেলবা না, খুব ফরান পড়ে আসলে এটা। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, এর ভিতরে আমার কারেন্টটাও চলে গেছে, আমার দোয়া শেষ, তারপর কারেন্টও চলে গেছে। এখন আমি টেবিলটা মুছে নিচ্ছি। এই আজকে এটা হলো এই যে নূরজাহান লেখা এই প্যাকেটটাতে আমার ছেলে ফাহাদের জন্য, মুবাশিরের জন্য ওর জেঠি মানে মেজো জেঠু আসছে, তো জেঠি আমি ও পিঠা বানিয়ে দিয়েছে, ও যেন বাইরে গেলে খেতে পারে। তো আমি এখন আমার বাসুর এবং আমার হাজব্যান্ডকে চা বানিয়ে দিয়েছি। তো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।